জলঢাকায় বিদ্যালয়ের মাঠে বৃষ্টি হলেই জমে হাঁটু পানি। নীলফামারীর জলঢাকায় দুন্দিবাড়ি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বৃষ্টি হলেই জমে হাঁটু পানি, ডুবে যায় বিদ্যালয়ের মাঠ। এ অবস্থা জলঢাকা পৌরসভা ১ নং ওয়ার্ড দুন্দিবাড়ি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এতে শিক্ষক ও শিক্ষার্থীরা পড়েছে চরম ভোগান্তিতে। দেখা গেছে, বিদ্যালয়ের মাঠ নিচু হওয়ায় এবং পানি নিষ্কাশনের পথ না থাকায় একটু বৃষ্টি হলেই মাঠটি জলমগ্ন, কর্দমাক্ত ও স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকলেও শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে প্রবেশ করার সময় মাঠে নামতে পারছে না। জলাবদ্ধতার কারণে শ্রেণীকক্ষে যাতায়াতের সময় শিক্ষার্থীরা অনেকেই পা পিছলে পড়ে যায়। এতে নোংরা হয় তাদের জামা কাপড়, ভিজে যায় বই খাতা। এছাড়া মাঠে জমে থাকা কাদা পানির কারণে শিক্ষার্থীরা শরীরচর্চা ও জাতীয় সঙ্গীত গাইতে পারে না। এতে স্কুলের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। এ পরিস্থিতিতে দ্রুততার সঙ্গে বিদ্যালয় মাঠের জলাবদ্ধতা নিরসনের জোর দাবি জানায় শিক্ষার্থীরা। বিদ্যালয়টি বৃষ্টি হলেই তাদের যাতায়াতের সমস্যা হয়, তাই দ্রুত এ সমস্যার সমাধান চান তারা। স্থানীয়রা জানান, মাঠটি শুধু স্কুলের ছাত্রছাত্রীরাই নয়, এখানকার যুবকদেরও খেলাধুলার মাঠ। মাঠটি সংস্কার করা এবং পানি নিষ্কাশনের প্রয়োজনীয় ব্যবস্থা করা দরকার। জলাবদ্ধতা নিরসনে বাস্তবভিত্তিক পদক্ষেপ নেওয়া জরুরি। বিদ্যালয়ের মাঠে একটু বৃষ্টি হলেই মাঠে জলাবদ্ধতার সৃষ্টি হয়, তাই শিশুদের মেধার বিকাশ ঘটানোর জন্য মাঠটি ভরাট করা দরকার। এ বিষয়ে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোসাম্মদ শরীফা বেগম বলেন, দুন্দিবাড়ি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়টি উপজেলার মধ্যে একটি ভালো বিদ্যালয়। মাঠ ভরাটের বিষয়ে একটি তালিকাভুক্ত করা হয়েছে। প্রকলন অনুযায়ী তালিকা পাঠিয়েছি। আশা করি দ্রুত সমস্যার সমাধান হবে। Tapan Das, Nilphamari channel television.